আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো বোশেখ কবিতা। বোশেখ বোশেখ আল মাহমুদ রচিতা। আল মাহমুদের রচিত কবিতাগুলা অনেক ভালো হয়, অনেক সুন্দরভাবে ওনার বাচন ভঙ্গি অর্থাৎ লেখার ধরনটা একটু ব্যতিক্রম। তো বোশেখ কবিতার প্রথম পর্বে আজকে যে আমরা জানবো বোশেখ মানে কি। আসলে বোশেখ মানে হচ্ছে বৈশাখ মাসকে বলা হয়েছে। বৈশাখ মাস হচ্ছে আহ বৈশাখ মাসে যে বাতাস বয় সেই বাতাসের কথা এখানে বলা হয়েছে। তো আমরা কবিতাটা পড়া শুরু করি। যে বাতাসে বনহাঁসের ঝাঁক ভেঙে যায়, যে বাতাসে মানে বৈশাখ মাসে, বৈশাখ মাসে যে বাতাস বয়, আর এই বাতাসে বনহাঁস, বনে যে হাঁস থাকে, যে হাঁস উঠতেও পারে আবার হচ্ছে যে আহ ডুবও পারতে পারে, সাঁতার কাটতে পারে, এরকম এই হাঁসের ঝাঁক যখন প্রচন্ড বাতাস হয়, এই বাতাসে হাঁসের ঝাঁক মানে দল ভেঙে যায়। ভেঙে মানে কি এলোমেলো হয়ে যায়। জেটের, জেটের পাখা, জেটের বলতে আসলে উড়োজাহাজকে বোঝানো হয়েছে। জেটের পাখা মানে উড়োজাহাজের পাখা দুমড়ে শেষে আছাড় মারে, মানে এই যে বাতাস বয়, এই বাতাস বনহাঁসের যে ঝাঁক সেটা ভেঙে দেয়। এরপর হচ্ছে যে আহ জেটের অর্থাৎ উড়োজাহাজের যে পাখা, সেই পাখাটাকে ভেঙে দুমড়ে মুচড়ে আছাড় মারে। নদীর পানি শূন্যে তুলে দেয় ছড়িয়ে। এই বাতাসই আবার কি করে, নদীর যে পানি, এই নদীর পানিকে উপর দিকে তোলে, এবং উপর দিকে তোলার পর এই পানিটা আমরা যখন পানি উপর দিকে তুলি তখন উপর দিকে তুলে পানিটা কি হয়ে যায়, ছড়িয়ে যায়। এরকম এটাই বলছে দেয় ছড়িয়ে। নুয়ে মানে শুয়ে দেয় টেলিগ্রাফের থামগুলো। নুয়ে মানে হচ্ছে যে শুয়ে দেওয়া যেটাকে বলা হয়। আর এই টেলিগ্রাফের যে থাম, এখানে টেলিগ্রাফ বলতে এক ধরনের যন্ত্রকে বোঝানো হয়েছে মূলত, যেটার সাহায্যে আসলে মানে এক জায়গা থেকে অন্য জায়গায় বক্তব্য প্রেরণ করা হয়, এই ধরনের সংকেত। আর এই সংকেতের যে থাম, এই থামগুলোকে কি করে দেয়, নুয়ে মানে শুয়ে দেয়, মানে হেলে যায়, এরকম শুয়ে পড়ার মতো। সেই পবনের, পবনের মানে হইতেছে বাতাস, পবন মানে বাতাস। সেই বাতাসের কাছে মানে এই পবনের কাছে আমার এই মিনতি, মিনতি মানে প্রার্থনা, কি কইতেছে? সেই পবনের কাছে আমার প্রার্থনা, তিষ্ঠ হাওয়া মানে হইতেছে, তিষ্ঠ বলতে আমরা আসলে কি বুঝি? তিষ্ঠ বলতে বোঝানো হয় যে স্থির, স্থির যে হাওয়া। তিষ্ঠ মহাপ্রতাপশালী, আবার কি স্থির না হয়ে অনেক শক্তিশালী যে বাতাস, সেই বাতাস। গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে কি লাভ? বলছে কি যে গরিব মাঝির যে পালের যে দড়ি আছে, মানে আহ মাঝি কি করে দাঁত টেনে বা দড়ি টেনে যে এই পাশ থেকে ওই পাশে পার করে দেয়, এই দোল এই পালের যে দড়ি সেইটা ছিঁড়ে কি লাভ, যদি বাতাসকে বলতেছে। কি সুখ বলো গড়িয়ে দিয়ে চাষির ভিটে, বলছে কি কি সুখ পাও, কি আনন্দ, সুখ মানে আনন্দ, কি আনন্দ পাও, গুড়িয়ে মানে হইতেছে কি দুমড়ে মুচড়ে দিয়ে, চাষির ভিটে মানে চাষি যে জায়গায় বসবাস করে, চাষির ভিটেটা অবশ্যই হচ্ছে কি হয়ে থাকে, অবশ্যই আহ বিল্ডিং থাকে না বা এই থাকে না, এতটা সচ্ছল থাকে না। তারপর বলছে বেগুন পাতার বাসা ছিঁড়ে টুনটুনিদের, মানে কবি এখানে আরো বলতেছে কি লাভ পাও এই বাতাস দিয়ে গরিব মাঝির দড়ি ছিঁড়ে, তারপর হচ্ছে চাষির ভিটে গুড়িয়ে দিয়ে, তারপর বলছে বেগুন পাতার বাসা মানে টুনটুনি কোথায় বাসা বাঁধে, বড় বেগুন যদি ক্ষেত থাকে সেই বেগুন ক্ষেতে টুনটুনির বাসা দেখা যায়। আর এই বাসা কি করা হয়, বেগুনের পাতা দিয়ে বানানো থাকে, এই বাসাও কি হয়ে যায়, বাতাসে ছিঁড়ে যায়। উল্টে ফেলে দুঃখী মায়ের ভাতের হাঁড়ি, সেই সাথে বলছে যে এমন বাতাস বয় যে বাতাস উল্টে ফেলে দেয় কি দুঃখী, মানে দুঃখী যে মা আছে এই দুঃখী মায়ের ভাতের হাঁড়িটা উল্টে ফেলে দেয়। হে দেবতা বলো তোমার কি আনন্দ, কবি জিজ্ঞেস করতেছে হে দেবতা তুমি এইগুলা করে কি লাভ তোমার, কি পাও তুমি, কি আনন্দ, কি মজা পাও বাবুই পাখির ঘর উড়িয়ে। বাবুই পাখি কোথায় বাসা বাঁধে? বাবুই পাখি হচ্ছে নারকেল গাছ, তাল গাছের যে পাখাগুলা রয়েছে মানে ডালগুলা রয়েছে, শাখা প্রশাখা, এই শাখা শাখার ভিতরে বাসা বাঁধে। এই পাখি যখন প্রচন্ড হাওয়া বয় তখন এই বাবুই পাখির বাসাগুলা কি করে যায়, উড়ে উড়ে যায়, সেগুলা আশেপাশে থাকলে দেখা যায়। রামায়ণে পড়েছি যার কীর্তিগাথা, করেছে কি রামায়ণ, রামায়ণ হইতেছে একটা গল্পের নাম। এই রামায়ণটা একজন কবি যিনি লিখেছেন তার নাম হচ্ছে বাল্মীকি। এই বাল্মীকি হচ্ছে যে তিনি এই কবিতাটি যে লিখছেন তার নাম হচ্ছে রামায়ণ। এই রামায়ণে পড়েছি, কবি পড়ছে যার কীর্তিগাথা মানে যিনি বীরত্বে গাথা, সেই মহাবীর হনুমানের পিতা তুমি। বলছে কি সেই বীরের যে হনুমানের পিতা সেটা হচ্ছে তুমি। কালিদাসের মেঘদূত, কালিদাসের লেখা মেঘদূত মানে এটা একটা কাব্যগ্রন্থ যার কথা আছে তুমি নাকি সেই দয়ালু মেঘের সাথে। এখানে বলা হচ্ছে যে একটা মেঘদূত যিনি কি করে মেঘের জন্য যেখানে অনেকটা সমস্যার সম্মুখীন হয় তাহলে সেখানে মেঘ দান করে, আর সেখানে সেখান থেকে কথা এখানে বলা হয়েছে।